মতো কাটলাম, দেখো ভিতরটা কি সুন্দর কালার এসেছে। নাও তুমি একটা নাও। মাশাআল্লাহ, কি যে সুইট নুসু, কি যে মজা। হ্যালো, তো এখানে পেয়ারা ধরেছে নুসুর বাসা। আগে দেখাই পেয়ারাটা দেখাই। এখানে কিন্তু দেখো কি সুন্দর অনেক ধরনের ফল আছে। তো এই পেয়ারা গাছে এখানে পেয়ারা, এখানে পেয়ারা। তো কয়েকদিন আগেও এখানে হচ্ছে, এখন মাশাআল্লাহ একটা বড় পেয়ারা। এটা নুসাইবা পারবে, নুসাইবা ছিঁড়ো। এখন এটা আমরা কেটে খাবো সবাই মিলে। কি করব? কেটে খাবো। চলো এটা এখন আমরা কাট করি। এটা আমরা ধুয়ে নিচ্ছি এখানেই। মতো কাটলাম, দেখো ভিতরটা কি সুন্দর কালার এসেছে। নাও তুমি একটা নাও। সবাইকে একটা একটা করে দিই। আপনার নাও কোনটা? এই নাও তুমি একটা, আর এটা আমি। দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, কি যে সুইট নুসু, কি যে মজা। নিজের গাছের ফল, মজা হয়েছে, অনেক মজা। কিন্তু একটা তো গাছে ধরেছে, তাই আমরা একটা খেলাম, আর দুই তিনটা হলে ভালো হতো না? আচ্ছা ইনশাল্লাহ তো একদিন পর আবার হবে।